ইচ্ছে করলে আপনারা ঘুরে আসতে পারেন মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাটের খালিয়া এলাকায়। এখানে অনেকগুলো পুরনো জমিদার বাড়ি রয়েছে, আরও রয়েছে একটি শান্তিকেন্দ্র। এই শান্তিকেন্দ্রটি দেখতে অনেকেই আসেন, অনেকে পিকনিক করেন এবং অবসর সময়ে পরিবার নিয়ে ঘুরতেও আসেন। এটি দেখতে খুবই সুন্দর। খালিয়ার এই শান্তিকেন্দ্রে ঢুকতে প্রথমেই চোখে পড়বে অন্নপূর্ণার মন্দির। এই মন্দিরটি অনেক পুরনো। এখানে এক সময় অষ্টধাতুর একটা মূর্তি ছিল, তবে সেটি অনেক আগে চুরি হয়ে গেছে। মন্দিরটির পাশে রয়েছে একটি ভবন, সেখানে কেউ বসবাস করে। এরপর পাশেই আছে একটি দোতলা লাইব্রেরি। এই লাইব্রেরিতে প্রায় 2200-র মতো বই আছে। বিকেলবেলা লাইব্রেরিটি খুলে দেওয়া হয় এবং স্থানীয়রা অনেকেই এখানে বসে বই পড়েন। এই ভবনটি দেখতেও অনেক সুন্দর। এরপর আছে ফটিক মোহন ব্যানার্জির বাড়ি। এই বাড়িটি অনেক পুরানো। শোনা যায় তিনি একসময় জমিদার ছিলেন। এরপর রয়েছে গুহ চৌধুরীর বাড়ি। এই বাড়িটি মেরামত করা হয়েছে। এরপর আরো একটি পুরানো বাড়ি রয়েছে, সেটিও জরাজীর্ণ অবস্থা। রয়েছে দুর্গালাল দাসের বাড়ি। এই বাড়িটিও অনেক পুরানো এবং জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এটিও আপনি শান্তিকেন্দ্রের মধ্যেই দেখতে পাবেন। এরপরে আছে দিশারি শিশু বিদ্যালয় নামে একটি বিদ্যালয়। এখানে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত স্থানীয় কিছু শিশুরা পড়াশোনা করেন। এর পাশেই রয়েছে একটি মসজিদ। মসজিদটি স্থানীয়রা এবং শান্তিকেন্দ্রের প্রচেষ্টায় এই মসজিদটি নির্মাণ করা হয়। এরপর আর রয়েছে এখানে প্রাকৃতিক সৌন্দর্যময় অনেক গাছ, একটা পুকুর, পুকুরে অনেক মাছ রয়েছে এবং সেই সাথে সারি সারি গাছ, মানে একটা পার্কের মতো, চারিদিকে বাগান, অনেকগুলো ফুলের গাছ, ফলের গাছ, মানে সব মিলিয়ে এই শান্তিকেন্দ্রটি মানে খুবই সুন্দর। আপনারা যখন সময় পান তখন ইচ্ছে করলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এখানে।
মাদারীপুর থেকে যদি কেউ যেতে চান তাহলে রাজৈরের টেকেরহাট বন্দরে নেমে তেলের পাম্পের পাশ দিয়ে একটা শাখা রোড গিয়েছে, সেই রোড ধরে গেলেই, কিছুদূর গেলেই চোখে পড়বে শান্তিকেন্দ্রটি। খুবই সুন্দর, পাখির ডাক শোনা যায়, গ্রামের একটা সুন্দর আভাস পাওয়া যায় এখানে। শীতের সময় এখানে অনেকেই পিকনিক করতে আসেন। প্রায় 6.5 একর জমির উপরে এই শান্তিকেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়েছে। বিশাল এলাকা জুড়ে একটা গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যময় গাছ, সবুজ, পাখির কলহ, সব মিলিয়ে যে কারোই এই শান্তিকেন্দ্রটি ভালো লাগবে। তাই আপনারা আসতে পারেন এখানে। মাদারীপুরের খুব কাছেই এই সুন্দর জায়গাটি। অনেকগুলো ফলের গাছ রয়েছে এবং ফুলের গাছও রয়েছে। এখানের একটি পাশে গণ উন্নয়ন প্রচেষ্টা নামের একটি এনজিওর লোকজন বসবাস করেন। তারাই মূলত এই জায়গাটি স্থানীয়দের কাছ থেকে কিনে নেয়। এরপর তারা আস্তে আস্তে এটাকে সৌন্দর্যময় করেছে।